Hello guys, Sharmistha life ব্লগে সবার স্বাগত। আমরা যাচ্ছি আজকে গানে। দেখো গানে গিয়ে কী করছি। এই যে নেমে পড়েছি। রাস্তাটা দেখো কেমন, বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, তাই বাইকটা রেখে হেঁটেই যাচ্ছি। অবশ্য মেশিন রিক্সায় জিনিসপত্র আগে চলে গেছে। এত কাদা যে হাঁটাই যাচ্ছে না। পৌঁছে গেছি তাদের বাড়িতে বসছি, যাদের বাড়িতে গান আছে। এই যে ভাই, এর আগে দেখেছো নিশ্চয়ই ব্লগে, খোল বাজায়। আমাদের বসতে দিয়েছে সবাইকে, বসছি। এই যে গানের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
আরে না, ঘটিরা দুধ গরম করে রক্ষিনি, সেটা তোর হচ্ছে খাই যায়। বেটি আমার কি দুধ করেনি।
এই যে আমাদের রাজা মশাই বসছে, এই আজকে রাজা করছে। এই যে ঘুমিয়েছে। তখন রাত সাড়ে তিনটা, ভোর সরি ভোর সাড়ে তিনটা। সবার অবস্থা খারাপ। এই যে আমার বাপি ঘুমিয়েছে। সচরাচর বাপি ঘুমায় না, তো আজকে ঘুমিয়েছে। এই যে আমাকে সাত খাইয়েছে, সবাই সবাই সিঁদুর টিঁদুর লাগিয়ে মুখের অবস্থা খারাপ। গান বাজনা গেয়ে আরও অনেক কিছু ব্লগ মানে ছবি তুলতে পারিনি, ওটা ক্যাপচার করা যায়নি। তো খাওয়া দাওয়া করেছি, এই যে বাড়ি যাচ্ছি, ওরা বসে যাচ্ছে, আমরা বাইকে। এখানে একটা মন্দির আছে, শিব বাবার মন্দির, এখানে যজ্ঞ হচ্ছে।